জল যন্ত্রণা, ভোগান্তি যেন থামার নেই নিউ জলপাইগুড়ি রেল স্টেশনে। এখানে পার্কিং এলাকায় সমস্যা নতুন কিছু নয়। বৃষ্টি শুরু হতেই জল জমতে শুরু করেছে নিউ জলপাইগুড়ি স্টেশনের পার্কিং চত্বরে। যাত্রীদের অভিযোগ, একে তো টিকিট কাউন্টার স্টেশন থেকে অনেকটা দূরে, এরপর অনেকটা পথ জল ডিঙিয়ে স্টেশনে আসতে হয়। ফলে জল কাদা নিয়ে হাঁটতে গিয়ে জামাকাপড়, ব্যাগপত্র নোংরা হয়ে যাচ্ছে। যদি এসবে ভ্রুক্ষেপ নেই প্রশাসনের। টিকিট কাউন্টারের সামনে জল জমে থাকলেও দেখার নেই কেউই। এরপর রয়েছে পার্কিং এলাকায় যেখানে সেখানে গাড়ি রাখার অব্যবস্থা। রেল পুলিশের তরফেও সবটা সামাল দেওয়া মুশকিল। জল জমে থাকার সমস্যার জন্য যেখানে সেখানে যানবাহন দাঁড়িয়ে চলছে যাত্রী ওঠানো নামানো, ফলে যানজটের সৃষ্টি হচ্ছে। নিউ জলপাইগুড়ি আরপিএফ এর এক কর্মী জানান, বাইরে ট্রাফিক পুলিশ থাকাটা খুব প্রয়োজন। যেখানে সেখানে গাড়ি দাঁড়ালে আরপিএফ সমাধান করতে পারলেও ব্যবস্থা নিতে পারে না, কিন্তু একমাত্র ট্রাফিক পুলিশই ব্যবস্থা গ্রহণ করতে পারে। শিলিগুড়ি থেকে মিঠুন ভট্টাচার্যের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।